ধন্যবাদ।
এবং যে জামাত মনে করতেছে হ্যাঁ বাকবাকুম বাকবাকুম ক্ষমতা জাম করা থার্ডও হইতে পারবে না। আমি আপনাকে বলি, ওই যে ইলেকশন যখন ইউনূস সাহেব পাঁচ তারিখে রাত্র আটটা বিশ মিনিটে বলল যে ইলেকশন হবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বা প্রথম দিকে, আমি তখনও বিশ্বাস করিনি,
আচ্ছা,
কিন্তু আমি তাকে বিশ্বাস করতে চাই। কিন্তু তার কর্মকাণ্ড বা তার যে যাদেরকে বলে তোরা হবে বাংলার প্রধানমন্ত্রী ছাব্বিশ বছর বয়সে যাদেরকে বলে, এবং এই ছেলেপেলেরা তিনটা জেনারেশন ধ্বংস করে দেয়। আজকে আমি বসছি, যেখানে যাবেন কোনো স্কুল কলেজ যে লেখাপড়া নাই, কিচ্ছু নাই এখানে। এইসব ছেলেপেলে তিনটা জেনারেশন ধ্বংস করছে। এখন এরা বলতেছে না না ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না। কোন ছেলেটা বলতেছে? সেই ছেলেটা দেখা যাবে তার বাড়ি নাই, যে থানা তার জন্মগ্রহণ করছে বলে। আমি বলতে পারি তার বাড়ি বলতে পারি, তার বাপের নাম,
মানে বাড়ি না থাকলে কি সে রাজনীতিবিদ হয়ে উঠতে পারবে না?
না না বাড়ি নাই মানে তার ঠিকানাই নাই, অ্যাড্রেসই নাই তার।
ও আচ্ছা, হুম হুম হুম
ওই ছেলেটাই বলতেছে ফেব্রুয়ারিতে ইলেকশন, এবং সে মেম্বার ইলেকশন দাঁড়াইলে আমাকে ওই এলাকার এমপি এবং উপজেলা চেয়ারম্যান এবং ওই ইউনিয়নের চেয়ারম্যান আমাকে বলছে ও মেম্বার হইতে পারবো না, কিন্তু সে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কথা বলে ইলেকশন হবে না। এই ইলেকশন হবে না কথাটা তো থ্রি জিরো সেভেন যে রিক্সাওয়ালারে দিছে ফুল দেওয়ার অপরাধে, যে বলে যে ইলেকশন হবে না তাকে সিক্স জিরো ফোরটিন দেওয়া দরকার। ধারা যদি এরকম থাকতো। এক দুই নম্বর হলো ইলেকশন করবে না। কেন করবে না? তারা জানে যে তারা ইলেকশন না করলে ইলেকশনটা হবে না। এক হইলো এনসিপি, দুই হইলো জামাত, তিন হইলো অন্যান্য ইসলামিক নামধারী দলগুলো।
জামাত
এরা ইলেকশন না করলে শুধু থাকে বিএনপি এবং বিএনপির সাথে বারো দল বা চোদ্দ দল বা পনেরো দল, তাহলে তো ওইটা ওই ইলেকশনের মতো হয়ে যাবে, হাসিনার ইলেকশনের মতো ইলেকশন, তাহলে তো এটা এটা পার্টিসিপেটর ইলেকশন হবে না।
ইনক্লুসিভ হলো না।
আবার যে দলটা ইলেকশন করতে চায় বা ইলেকশন করতে পারতো সেই দলটা তো আমরা নিষিদ্ধ করেছি, ভালো কাম করছি আমরা, এরা ফেসিস্ট ছিল। কিন্তু সেই দলের রাজনীতি, বাঙালি জাতিসত্তার যে রাজনীতি, এই রাজনীতি থাকবে না এদেশে? থাকবে। এই এখন আমি পড়তেছিলাম, আপনার এখানে লেখা আছে ইমরান খানের দল কিন্তু পাকিস্তানে আন্দোলন করতেছে এবং পাকিস্তান ব্লক করে দিছে, এবং ইমরান খানের দলের মার্কা এবং নাম যখন ব্লক করে দিছে, অন্য দল থেকে বা স্বতন্ত্রভাবে দাঁড়ায় কিন্তু মুসলিম লীগের চেয়ে বেশি ভোট পাইছে, বেশি সিট পাইছে। এইখানে বাঙালি জাতি সত্তা, বাঙালি জাতিসত্তার রাজনীতি থাকতে হবে, এবং এটার পক্ষে আমি বললাম স্বতন্ত্রভাবে হইলেও দল দাঁড়াবে এখানে।
জি, আমার সময় একেবারে শেষ। জি জি, অসংখ্য ধন্যবাদ।
এবং যে জামাত মনে করতেছে হ্যাঁ বাকবাকুম বাকবাকুম ক্ষমতা জাম করা থার্ডও হইতে পারবে না।